করছিলাম, কাজ করছিলাম আক্কাস আলী। উম, জানি না তো ভাইয়া, কিছুক্ষণ আহ, কিছু পোস্টে স্টার দেওয়া যায়, আবার কিছু পোস্টে দেওয়া যায় না, বুঝতেছি না। হুম, বিভিন্ন সমস্যা হচ্ছে এটাই। টাইমলাইনে শেয়ার দিয়ে লাইভে যুক্ত হয়ে গেলাম, ধন্যবাদ জিয়া ভাই। আমাদের সেটি কন্টিনিউ রীতি নাই, কন্টিনিউ যারা থাকে তারই তো নাই। ডান কাউসার ভাই, ধন্যবাদ আপনাকে।
জি ইসমাইল ভাই, ইসমাইল ভাই একটা কমেন্ট করে দেন, ইসমাইল ভাই একটা কমেন্ট করে, ইসমাইল ভাই জিয়া ভাই এর মধ্যে একটা কমেন্ট হোক।
টাইমলাইন
জি আমি গরিবের মধ্যে আমিও একটা কমেন্ট করে দিলাম। আহ, রং নকশি কাঁথা।
রঙের নকশি কথা।
আরে বাবা রে বাবা, নাম রে নাম। আমার এই ছোট আইডিতে একটা কমেন্ট করেন।
হাইলাইট করে দিই। মেনশন করতেছে ইয়া ভাই, ইসমাইল ভাই। নুসরাত আকি আপু মোহাম্মদ নুরুল ইসলামকে মেনশন করেছেন। উম, ইসমাইল ভাই মুরাদুজ্জামান ভাইকে মেনশন করেছেন। আজ রাত আটটায় লাইভে আসবো, সবার জন্য ফুলের ভালোবাসা থাকবে। এইটাতে এটাতে কমেন্ট করেছিলাম আগে, আবার করি। লাইভ থেকে চলে আসি। লাভলি ফ্যাশন আপু মাশাআল্লাহ, ধন্যবাদ। নুসরাত জাহান, নুসরাত জাহান আকি আপু অনেক সুন্দর লাইভ, ধন্যবাদ। লাভলি ফ্যাশন ইনশাল্লাহ। লাল নীল গোলাপের শুভেচ্ছা রইল সবাইকে, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা আছে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ মোহাম্মদ জিয়া আপনি একটা কমেন্ট করেন, মোহাম্মদ জিয়া একটা কমেন্ট করেন। তাকো ইলেকট্রিশিয়ান কই আর তোমার বউ কই? তুমি না বিজি দাও, তোমার বউ তো হারায় গেছে গা।
আগু আর কত পরিষ্কার করবেন, গোসল করেন জলদি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জমজমাট লাইভ চলছে, কেমনে জমজমাট হচ্ছে? জমজমাট তো করতে পারতেছি না, সবাই ফার্স্ট করি তাহলে জমজমাট। শুভরাত্রি মানে এখনই কি রাইসেই শুভরাত্রি? আমরা তো মাত্র আসছি। ভালোবাসা বিরাম, ভালোবাসা বিরাম, ধন্যবাদ। লাল গোলাপের শুভেচ্ছা। নুসরাত জাহান আপু। হুম, গোসল তো করাই করা লাগবেই, হ্যাঁ অবশ্যই গোসল তো করা লাগবেই।
এত ঘুরে দেশে নাকি?
গোসল না করলেও ভালোই তো, রঙে রঙিন নকশি কথা চলে আসছে মেনশন দেওয়ার পর।
কে লেগা?
ওই সাত দিনে কাম করায় টাকা দেয় নাই, এটা বলতে কইছে রাগ করছে।
হুম,
আরে তুই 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 তো
নুসরাত জাহান আপু আলহামদুলিল্লাহ।
রঙে রঙে নকশিকাঁথা। বান্ধবী, কি অবস্থা তোমার? ভালো আছো? আকর কিনে যাদেরকে দেয় তাদের সাথে যুক্ত হও, একটা করে কমেন্ট রেখে আসবে প্রতি পিনে।
মতো যাবে কোথায় কয় না
অবশ্যই বন্ধু যে কজন আছে সবাই যুক্ত হবে।
কাম করছে তিনটা তিনটা
দুইটা,
এই কাম কাজ
ইসমাইল ভাইয়ের এখানে তো এখনো রাত হয় না।
কিন্তু সব
হ্যাঁ দুইটা।
আপনার এখানে তো এখনো রাত বিকাল মানে।
মাত্র কাম কাজ শেষ হলো, আবার সকাল দশটা এক বাড়িতে ওখান থেকে যাই আনছি, সন্ধ্যা হয়ে গেছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
ছিল আমার ইয়া করছেন ভাই। আবার আমার দোকান মাল নিয়ে আমি তিনশো আমার দোকানে কাস্টমার।
দেখাইয়া দেখাইয়া খুব খাইতে আসেন, পেটে অসুখ হইব। ওহো, আপনি যা পালেন হাগু পরিষ্কার করা এগুলা দুধ পিওর খাইলে জ্বর উঠবো না।
ও দূর, দুধ আমার ভাল লাগে না, এই কুত্তা বিলেরে খাওয়াই দুধ, বুঝছেন? দুধ কুত্তা বিলেরে খাওয়াই।
গরিব রান্নাঘর মেনশন করে দিয়েছেন ইসমাইল ভাই।
তোমার প্রেমে পড়ে আমি দুনিয়া ভুলে গেছি, তোমার মনে হাসি বড্ড ভালোবাসি। কই রে?
পঞ্চান্ন মিনিটে পাঁচশো তেরোটা কমেন্ট হয়েছে।
ভালোই তো।
মায়াবী কন্যা আপনার
আরে গতকাল তো গতকাল গতকাল আমার তো এই গতকাল তো আহ, দুই আইডিতে ব্লক খাইছি কমেন্ট করে।
মেনশন সাহেব চলে। আচ্ছা আচ্ছা।
এত কমেন্ট করছেন, এত
গতকাল কি আমার সাথে আমার সাথে গতকাল স্পিডে কমেন্ট কে করছে? গতকাল কমেন্ট দেখে আমার গায়ে জ্বর উঠে গেছে, দেখি যে কমেন্ট হয় না হয় না। পরে আইসি একেবারে ছোট আইডি যেটা সেটা নিয়ে আসছি, রোবটের মতো কমেন্ট করা শুরু করছি, ব্যাস ব্লক।
এই অবস্থা।
টেল মি।
ও, কালকে রাত্রে একটা,
হ্যাঁ,
কালকে রাত্রে।
ওই বিলের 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 ছবি দিয়ে যে, হ্যাঁ বিলের ছবি একটা প্রোফাইল আছিল যে, ওইটা আমার ওই ওইটা নিয়ে কারো লাইভে
I think
ও,
যায় না, সব যখন ব্লক খাইয়া গেছি তখন দেখি যে কই না যাইতে হইব, কমেন্ট দরকার ভাই। পরে এক হাজার হয়েছে কিনা জানি না।
হয়েছে হয়েছে।
আবার ওনার আমার কল আসছিল, এই হচ্ছে অবস্থা।
একটা গান ধরেন জি, আমরা সবাই গান গামো, কাউসার ব্যাপারে গান গাইবো আজকে।
এখন শুরু।
যা হয়েছে খেলা চারিদিকে দেয়া দেবো, যা হয়েছে একটা খেলা একটা হইছে।
<laughs>
জ্বালা দিয়ে গেলাম ওরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে, না দেখিলে পরাণ পরে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, চিঠির সিন্দুরে রাখিব বন্ধুরে, চিঠির সিন্দুরে রাখিব বন্ধুরে, এত ঘুমে কানে ধরে, এত ঘুমে কানে ধরে, কি দুঃখ দিয়ে গেলাম ওরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে, না দেখিলে পরাণ পরে। ধন্যবাদ সবাই রে। এই নকশি কথা তুই কি কইছিস আমি বুঝি নাই। আর ভাবি হয়েছে গিয়ে আমার সাথে বাংলা কমেন্ট করে আপনি।